রোজার মধ্যে বাজার শেষ হয়ে গেলে তখন যে এত পরিমাণ বোরিং লাগে।
বাজার
বাজার শেষ হয়ে গেছিল আরও 3-4 দিন আগে, তবে আমি বলছিলাম একটু লেট করে করার জন্য, তবে আজকে না করে আর পারলো না।
মাছ ধুতে বসছি, এর মধ্যে কল দিছে বাহিরে যাওয়ার জন্য, তো তাড়াহুড়া করে আমি রেডি হয়ে বের হয়ে পড়লাম।
আম্মুকে বলছি যে তুমি যতটুকু পারো গুছাইতে থাকো, আমি আসতেছি।
বেচারা আমার হাজবেন্ড সকাল সকাল উঠেই বাজারে চলে গেছিল, এখন আবার আমাকে নিয়ে বের হচ্ছে।
রোজার মাসে এত পরিমাণ ব্যস্ততার মধ্যে কাটে, যার জন্য কিন্তু ঠিক মতো ভিডিও আপলোড দিতে পারি না।
আমরা একটু ব্যাংকে আসছিলাম।
ব্যাংকে আসছি তাই বলে আবার ভাইবেন না টাকা তুলতে আসছি, জাস্ট একটা অ্যাকাউন্ট খোলার জন্য আসছিলাম। যাওয়ার পথে মুরগির দোকানটা চোখে পড়লো। আমরা এই দোকান থেকেই সবসময় মুরগি নেই, তাই ভাবলাম বাসায় যেহেতু মুরগি শেষ হয়ে গেছে মুরগিটা নিয়ে যাই। মুরগি কিনে বাসায় চলে আসছি ডিরেক্ট, আজকে আর বাইরে কোনো কাজ ছিল না। বাসায় এসে দেখি আম্মু মাছগুলো ক্লিন করে রেখে দিছে। তো এখন যেহেতু আবার মুরগি নিয়ে আসছি তাই ভাবছি এগুলো আমি কেটে ফেলবো। গতকালও একটা মুরগি কেটে যেয়ে আমি আমার হাত কেটে ফেলছিলাম। কোথায় কাটছি কালকে আর দেখতে পারিনি, তাই আজকে দেখতেছিলাম। মুরগি কাটতে কাটতে দেখি আমার প্রায় 5:30 বেজে গেছে। তো তাড়াহুড়া করে হচ্ছে এখন ইফতার রেডি করতেছিলাম। আজকের ইফতারিতে কি রেডি করব সেটা চিন্তা করতে করতে ভাবলাম আজকে একটু খুদের ভাত রান্না করি, সাথে একটু মাছ ভাজা আর হচ্ছে ভর্তা।
মাঝে মধ্যে যে আমার মাথায় এত বুদ্ধি কিভাবে আসে আল্লাহ জানে।
ইফতারে কিন্তু তেমন একটা টাইম ছিল না, তারপরে যে এত কিছু বানাবো কিভাবে চিন্তা করলাম। আমার হাজব্যান্ডের আবার একটা অভ্যাস, সে গরম খাবার খেতে পছন্দ করে, তাই আমি চেষ্টা করি ইফতারের 10 মিনিট আগে সব কিছু রেডি করার জন্য, তাতে খাবারটাও গরম থাকে।
খুদের ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ দমে রাখলে হয়ে যাবে। এদিকে আমি হচ্ছে শুটকি ভুনা করতেছিলাম।
আজকে আমি একসাথে 3 চুলায় রান্না করছি, তো ওই জন্য আমি তেমন একটা ভিডিও নিতে পারিনি। তো আজকের ইফতারে হচ্ছে আমি শুটকি ভর্তা, মাছ ভাজা, আলু ভর্তা, টমেটো ভর্তা, আর সাথে কিন্তু আরেকটা ভর্তা ছিল, সেটা হচ্ছে চিংড়ি ভর্তা। যদিও নামাজের পরে আমরা সবাই খেতে বসছি, সারাদিন রোজা রেখে এতগুলো কাজ করার পরেও এত কিছু নিজের হাতে তৈরি করাটাও কিন্তু অনেক কষ্ট। কষ্ট হলেও সবাই খেয়ে শান্তি পায়, তাতেই আর কি আনন্দ লাগে। তবে সব সময় আম্মু আর আমি মিলে ঝিলে কাজ করি, তার জন্য সব কিছু পারফেক্টলি করতে পারি। আমি জানি যারা ভর্তা লাভার তাদের কিন্তু এই ভর্তাগুলো দেখলে অবশ্যই জিভে পানি আসবে। আমার কিন্তু কোনো দোষ নাই, আমি শুধু আমার ডেইলি লাইফ স্টাইলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবা, আর যাদের ভালো না লাগবে তারা জাস্ট একটু ইগনোর করবা। টাটা।